আমাকে গুম করা হয় 2018 সালের 18 সেপ্টেম্বর রাত 10টার দিকে। একটা র্যাবের সাদা একটা মাইক্রোবাস নিয়ে আসে, এসে সিভিলে আমার আইসা অস্ত্র ঠেকিয়ে আমার গাড়িতে তুলছে। গাড়িতে তোলার পর সাথে সাথে আমার চোখ বেঁধে ফেলে, হাতে হ্যান্ডকাপ পরিয়ে দেয়। তারপর আমাকে নিয়ে যায়। 1-1.5 ঘন্টা গাড়ি চালানোর পরে কোথায় নিয়েছে তো জানি না ওই সময়, পরে জানতে পারছি র্যাব 11-র গুম ছিল, আমাকে নিয়ে যায়। সেখানে আমার 13 দিন গুম করে রাখে। শুধুমাত্র টর্চারিং এইটি, টর্চার করে এইটি, তোদের কোনো ষড়যন্ত্র আছে কিনা হাসিনার বিরুদ্ধে? কোনো ষড়যন্ত্র তো আমাদের নেই। এরকমভাবে টর্চারিং করার পরে তারপরে আমাদেরকে একদিন কি করে, আমার ফ্রেন্ডকে গাড়ির ভিতরে আবার হ্যান্ডকাপ পরিয়ে তারপরে চোখ বেঁধে নিয়ে যায়। মনে করছে ওই দিন হয়তো ক্রসপার দিয়ে দেবে। ওদের ভিতরে আলোচনা চলতেছিল যে এই দুটোকে ক্রসপার দিয়ে দেবো, এবং বলতেও ছিল গাড়ির ভিতরে এই যে দেখো রাস্তাঘাটে কত লাশ দেখা যায়, এগুলো কোন দিকে, আমরাই তো ফালাই, আমরাই তো শহীদ করি, এইরকম কথাবার্তা বলতেছিল। শুধু মনে মনে শুধু কালেমাই পড়তেছিলাম যে আজকে হয়তো আমার শেষ দিন। তারপরে নারায়ণগঞ্জ সাইনবোর্ড এলাকায় একটা নিরিবিলি জায়গায় নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমরা গাড়ির ভিতরে বসাইছিলাম, র্যাবেরই কয়েকজন সদস্য গাড়ি থেকে নেমে বলতেছে ধর ধর ধর, জঙ্গি ধর, জঙ্গি ধর। এইভাবে বলার পরে তখন আমরা বুঝতে পারলাম যে আমরা গাড়ির ভিতরে জঙ্গি ধরতে বলে কারে। পরে দুইজন পথচারী ধরে বলতেছে যে আমরা জঙ্গি ধরছি, আপনার সাক্ষী হিসাবে সাইন দেন। তো সাইন দিতে চায় না, পরে ভয়ভীতি দেখাইয়া ওদেরকে সাইন নেওয়া হয়েছে। একজন চার দোকানদার, একজন জানে কি। তারপরে আমাদেরকে আবার ওইখান থেকে নিয়ে আসে। নিয়ে আসার পরে তারপরের দিন র্যাব 11-র সংবাদ সম্মেলন কেন্দ্রে আমাদেরকে সামনে বই, পুস্তক, অস্ত্রশস্ত্র বিভিন্ন জিনিস দিয়ে তারপরে প্রচার করে যে আমরা গতকাল রাতে ওই যে নাটক সাজাইছে, আমরা জঙ্গি ধরছি। এরকম আপনাদের মধ্যে সাংবাদিক বহু ছিল ওই সময়। একজন সাংবাদিক আমাদের সামনে এসে প্রশ্ন করে যে আপনার সাথে সাথে ঘটছে কি? শুধুমাত্র তারা যেইটা দেখাইছে ওইটাই তারাই মিডিয়া ফোকাস করছে যে এরকম র্যাব 11 জঙ্গি ধরছে। আসলে সম্পূর্ণ জিনিসটা নাটক, কিন্তু কোন একজন সাংবাদিক আজকে যখন আমার কাছে জিজ্ঞেস করতেছেন, একজন সাংবাদিক এসে জিজ্ঞেস করেন আপনাদের সাথে কি ঘটছে, আমরা কিভাবে বলবো? যা মিডিয়ার কাছে প্রচার করা হয়েছে দেশবাসী সেইটাই জানছে।
এখন কি দাবি আপনার?
তারপরে আমাদেরকে ওই যে মামলা দিল, মামলা দেওয়ার পরে সেই মামলায় 2.5 বছর আমি ভিতরে ছিলাম, তারপর জামিনে বের হয়েছি। তা আমাদের দাবি হচ্ছে এইটাই যে এই দেশে যে গণ অভ্যুত্থানের মাধ্যমে যে ফ্যাসিস্ট সরকার পতন করা হয়েছে, এরপরে আর যেন এরকম কোনো মানুষ গুমের শিকার না হয়, আর যেন কোনো মানুষকে এইভাবে তার পিতা মাতা, তার আত্মীয় স্বজন কাউকে কিছু না জানিয়ে তাকে রাস্তা থেকে তুলে নেওয়া না হয়। এটা কোনো একজন বৈধ দেশে বৈধ নাগরিক আশা প্রত্যাশা করে না। আমি অপরাধ করতে পারি, আমার অপরাধের শাস্তি আপনার প্রকাশ্যে দিবেন, কিন্তু আমাকে গুম করে নিয়ে আটকাই আমাকে মিথ্যা সাজানোভাবে একটা মামলা দিবেন এবং দেশটাকে বিদেশের সামনে জঙ্গি রাষ্ট্র হিসেবে উপস্থাপন করবেন, এটা তো এই দেশের ভবিষ্যৎ নষ্ট হবে। কারণ আমরা তো জঙ্গি না, আপনি কেন জঙ্গি বানাইতেছেন? এই যে আজকে সরকার পতন হইলে প্রায় 6-7 মাস হয়ে গেছে, একটা জঙ্গি নাটক তো হয় নাই, একটা জঙ্গি নাটক তো কোথাও হয় নাই। তাই এই জিনিসগুলো সম্পূর্ণ তাদের তৈরি করো। কেন আপনারা আমাদের দেশটাকে বহির্বিশ্বে জঙ্গি নাটক হিসেবে উপস্থাপন করতে চাইতেছেন? এটা তো এই দেশের জন্য খারাপ, এবং এই মানুষগুলোকে আপনারা কেন ভুক্তভোগী করতেছেন? এবং আজকে প্রায় 1600 মামলা, গাইবী মামলা আপনার প্রত্যাহার করা হয়েছে, যেগুলো রাজনৈতিক পরিচয় ছিল, কিন্তু আমাদের রাজনৈতিক পরিচয় নেই, কিন্তু আমরা সাধারণ নাগরিক, রাজনৈতিক পরিচয় কোথেকে আসবে? কিন্তু আমাদের মামলাগুলো প্রত্যাহার করা হয়, সেই জন্য আমাদের আবেদন।
মোহাম্মদ নাইম হাওলাদার মিঠু, আমার হোম ডিস্ট্রিক্ট হলো পিরোজপুর সদর। এবং আমি যখন গুম হই 2017 সালের 10ই এপ্রিল আমাকে গুম করা হয় রামপুরা ওয়াপদা রোড থেকে।
ওই সময় আমার ব্যবসায়িক কাজে, আমার একটা ইলেকট্রিক্যাল ব্যবসা ছিল, সেই কাজে আমি মার্কেটের কাজে বাইরে বের হই। ঠিক সেই মুহূর্তে একটা ঠিক দুপুরবেলা আর কি একটা গাড়ি এসে থামায়, সাদা গাড়ি। আমরা হোটেল থেকে খাবার খেয়ে বের হই। ঠিক সেই মুহূর্তে গাড়ি এসে থামায় আর একটা অস্ত্র থেকে আমাদেরকে গাড়িতে ধাক্কায় উঠিয়ে দেয়, কোনো কথা বলার সুযোগ দেয় না। কারণ আমি উঠে গাড়িতে যেটা দেখি, গাড়িতে উঠেই দেখি আমার একজন পরিচিত লোক গাড়িতে ছিল। মূলত ওই ব্যক্তি আমার সাথে ছিল, কিন্তু আমি তাকে গুম করছি কিছুক্ষণ আগে, কিন্তু আমি তা দেখি নাই। কিন্তু তাকে তারা মনে করছে আমি তাকে যে গুম করছি সেটা আমি দেখেছি। মূলত তাদের গুম করার এই অপরাধকে ঢাকার জন্য আমি সাক্ষী হিসাবে আমাকেও তারা গুম করে। প্রথম 23 দিন আমাকে র‍্যাব 11-তে গুম করা হয় এবং অত্যাচার নির্যাতন তো সীমাহীন করা হয় এবং একটা টয়লেট সেলে আমাকে রাখা হয়, যেখানে মাত্র 3 ফিট বাই 6 ফিট একটা টয়লেট, যা আপনার একটা হাফ লিটার একটা বোতল থাকতো, সেই বোতলেই পানি খাওয়া হতো, সেই বোতল দিয়েই ওজোর সারা হতো। এবং প্রতিদিন রাত সন্ধ্যার পরে অথবা রাত 12টা নিয়ে অমানসিক নির্যাতন, ইলেকট্রিক চেয়ারে ঘোরানো থেকে শুরু করে এবং ইলেকট্রিক শর্ট দেওয়া শুরু করে এমন কোনো নির্যাতনা তারা বাকি রাখেনি এবং কি উলঙ্গ করে পর্যন্ত আমাদেরকে তারা অত্যাচার করেছে।
আচ্ছা, কি দাবি এখন আপনার?
আমাদের দাবি এটাই, দেখেন এরপরও আমরা কিন্তু আমি জেলে যাই, 4 মাস জেল খাটি, 4 মাস পর আমাকে জেল গেট থেকে যখন জামিনে বের হয়ে যাই, জেল গেট থেকে আমাকে আবার নতুন করে গুম করা হয়, রিঅ্যারেস্ট করা হয়। সেখানে নিয়ে আবারও সেই একই গুম সেলে আমাকে 3 মাস রাখা হয়। 3 মাস রেখে আমাকে আবার একটা নতুন জঙ্গী নাটক সাজিয়ে আবার নতুন করে একটা মামলা সাজিয়ে আমাকে জেল প্রেরণ করা হয়। এবং এরপরে আমি 3 বছর টানা জেল খেটে 2020 সালে আমি বের হই। আমার দাবি হলো এটাই, আমি একজন সাধারণ নাগরিক হিসাবেই পরিচিত ছিলাম। তখন আমাকে গুম করে আমাকে কীভাবে ভিকটিম বানাইলো, শুধু আমাকে আর একজনকে সাক্ষী না হই এবং আমাকে নিয়ে জোরপূর্বক বলা হয়েছে তোকে 20 লক্ষ টাকা দেবো, তুই এই ব্যক্তির সাক্ষী হবি যে হ্যাঁ এই সেই এই অপরাধ করছে। আমি বলছি জীবনও সম্ভব না আমার পক্ষে, আমি তার সাক্ষী হতে পারবো না। তখন আমাকে বলে তোর বাড়ি কিন্তু পিরোজপুর, তোকে বাংলাদেশের এক জঙ্গির লিডার বানাতে আমাদের কিছু যায় আসে না, কারণ পিরোজপুর সাতক্ষীরার মানুষ সবাই জানে এখানে সব জঙ্গি তৎপর শিবির জঙ্গি বসবাস করে, অতএব তোকে সাজাইতে আমাদের কোনো কঠিন কিছু হবে না, অতএব তুই এখনো স্বীকার হ এবং তার বিরুদ্ধে সাক্ষী দে এবং প্রয়োজনে তোকে আমরা 20 লক্ষ টাকা দেবো, তোকে আমরা নিরাপত্তা দেবো, এরকম প্রলোভন আমাকে অনেক দেওয়া হয়। কিন্তু আমি যখন রাজি না হই তখন আমাকে লম্বা টাইম গুম রাখা হয় এবং অত্যাচার বাড়াই দেয়।
এখন দাবি কি আপনার?
এখন আমার দাবি হলো বাংলাদেশের যত গুম সেল এখনো আছে সেই গুমসেলগুলো সাংবাদিকদের সামনে এবং টিম সদস্যদের সামনে উন্মোচন করা হোক এবং ভবিষ্যতে কোনোদিনও এই দেশে গুম সংক্রান্ত যেই নৈরাজ্য এটা যাতে ভবিষ্যতে কোনোদিন কায়েম না হয়, কোনো রাজনৈতিক বা সরকারিভাবে কোনো ক্ষমতাসীনদের আওতায়, সেটার ব্যাপারে একটা নিশ্চিত নির্বাহী ব্যবস্থা নেওয়া হোক। এবং আমাদের যাদের মামলা করা হয়রানি করে যে মামলাগুলো দেওয়া হয়েছে, গুম করে সাজিয়ে যে মামলাগুলো দেওয়া হয়েছে, 17 সালে নির্যাতন করে, 17 বছর নির্যাতন করে, এই সমস্ত মামলাগুলো প্রত্যাহারের নির্দেশ দেওয়া হোক। এবং এরপরও যেটা আমাদের দাবি সেটা হলো এই যে আইনে আমাদেরকে মামলা দেওয়া হয়েছে সেই আইনটা আমরা অবিলম্বে বাতিল চাই।